আপনিও যদি আমার মতো মাটন তড়কা খেতে বেশ ভালোবাসেন, তাহলে চলুন আজকে দেখে নেওয়া যাক বাড়িতেই কিভাবে মাটন তড়কা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দোকানেতে যে তড়কার ডালের প্যাকেটগুলো পাওয়া যায়, আমরা সেই এক প্যাকেট অর্থাৎ দুশো গ্রাম ডাল সারা রাত ভিজিয়ে নিয়েছি। এখানে চারটে পেঁয়াজ রাফলি কুচিয়ে নেওয়া হয়েছে, তিন থেকে চারটে কাঁচা লঙ্কাও নেওয়া হয়েছে, যেটা পরে রান্নায় কুচিয়ে নেওয়া হবে। এবার একখানা টমেটো কুচিয়ে রাখা রয়েছে। রসুন, আদা আর কাঁচা লঙ্কা এমন পরিমাণে নেবেন যাতে বাটলে টু টু থ্রি টিস্পুন মতো হয়। নেক্সট এবার লাগছে মাটনের কিমা। খুব ফাইন কিমা কিন্তু করার দরকার নেই, মোটামুটি টেন টু ফিফটিন পার্সেন্ট চর্বি নেবেন। আর মাংসের টুকরোগুলোতে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ মাখিয়ে পনেরো মিনিট মতো কিন্তু ম্যারিনেট করে নিন। প্রেশার কুকারে এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে মাটন কিমাটা অ্যাড করে একে একে দিয়ে দিন ওয়ান টিস্পুন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো। এইবার মাংসটাকে কিন্তু কষিয়ে নিন। যখন দেখবেন কাঁচা গন্ধ চলে এসছে, তখন সাইড থেকে তেলও রিলিজ করছে, প্রয়োজনের থেকে একটু বেশি পরিমাণ জল অ্যাড করুন। এইবার এইটটি টু নাইনটি পার্সেন্ট সেদ্ধ করার জন্য আমাদের যেমন তিনটে হুইসেল দিতে হয়েছে, আপনারা সেদ্ধ করে নিন। এবার মাটন স্টকটা থেকে মাটনের কুচিগুলোকে তুলে নিন। এই জলটা বা মাটনের স্টকটাই কিন্তু আমরা ব্যবহার করব ডালটাকেও সেদ্ধ করতে। এই স্টেপটা ফলো করবেন, দেখবেন তরকার টেস্ট অনেকটা বেড়ে যাবে। ডালটাও নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। ওয়ান টিস্পুন ড্রাই কাসুরি মেথি, দেড় থেকে দু ইঞ্চি দারচিনি, তার সাথে নিয়ে নেবেন তিনটে ছোট এলাচ, চার থেকে পাঁচটা লবঙ্গ নিয়ে নেবেন। লবঙ্গ ছাড়াও আর লাগছে একটা বড় এলাচ আর ওয়ান টিস্পুন মতো গোটা গোলমরিচ। এই মশলাগুলোকে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবেন। এটাই কিন্তু তরকার মশলা হিসাবে আমরা ব্যবহার করব। সর্ষের তেল টু টেবিল স্পুন মতো গরম করে নিয়ে এলাচ আর দারচিনি ফোড়নে দিয়ে প্রথম অ্যাড করে দিন পেঁয়াজ কুচিগুলো। এক থেকে দু মিনিট পেঁয়াজ কুচি ভেজে নেওয়ার পর একে একে অ্যাড করুন ওয়ান টিস্পুন নুন, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর আদা রসুন কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলেন সেটা, আর বাকি ওয়ান টিস্পুন মতো।
সব কিছু ভালো করে কষিয়ে নিন আর পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে আসবে এই স্টেজে। যখন দেখবেন তেল রিলিজ করেছে তখন টমেটো কুচিটা অ্যাড করে দিন। টমেটো যখন নরম হয়ে আসবে তখন প্রথমে মাটন কিমা যেটা সেদ্ধ করে রেখেছিলেন সেটা অ্যাড করে দিন। কষিয়ে নিন এই পেঁয়াজ টমেটোর সাথে। তারপর মোটামুটি দশ মিনিট কষিয়ে নেওয়ার পর মাটন স্টকে সেদ্ধ করে রাখা তরকার ডালটা অ্যাড করে দিন। যদি দেখেন জল রয়েছে তাহলে আর অ্যাড করার দরকার নেই, না হলে হান্ড্রেড এম এল মতো জল অ্যাড করতে পারেন। কাঁচা লঙ্কার কুচিটা এই স্টেজে অ্যাড করে চাপা দিয়ে বাকি টেন পার্সেন্ট ডাল আর মাটন কিমা সেদ্ধ করে নিন। মোটামুটি দশ পনেরো মিনিট পর নামিয়ে নিন, যে মশলাটা রেডি করে রেখেছিলেন তরকার সেটা অ্যাড করে। রুটির সাথে অবশ্যই এই মাটন তরকা খেয়ে আমাদের জানাবেন কেমন লাগলো। এনজয়!